আসসালামু আলাইকুম। দশম শ্রেণী প্রাক নির্বাচন পরীক্ষা যারা আল ফাতিহা প্রশ্ন যারা খুঁজতেছিল তারা হচ্ছে আল ফাতিহা প্রশ্ন এবং উত্তর এবং লিখিত প্রশ্ন পরীক্ষা আমি এখানে তোমাদের দিয়ে দিচ্ছি। আইসিটি তোমাদের হচ্ছে প্রশ্ন প্লাস হচ্ছে তোমাদের উত্তর, এমনকি তোমাদের লিখিত পরীক্ষার প্রশ্ন তোমাদের প্রশ্ন প্লাস উত্তর আমি তোমাদের এখানে নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো আমি মূলত দেখা যাচ্ছে আমি সুন্দরভাবে টাইপিং করে দিয়েছি, কারণ আল ফাতিহা প্রশ্নগুলো সেখানে স্পষ্টভাবে না দেওয়ার কারণে আমি এখানে সুন্দরভাবে দিয়েছি, তোমরা বিভ্রান্ত হবে না। প্রথমে আসি হচ্ছে তোমাদের হচ্ছে যে তোমাদের কোন কোন যেমন তোমাদের এমসিকিউ থাকবে পনেরোটার মতো এমসিকিউ, সে পনেরোটা এমসিকিউর মধ্যে তোমাদের প্রথম হচ্ছে যে তোমাদের কি বলছে কোন সফটওয়্যার ইনস্টলের ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেমন হার্ডওয়্যার সাপোর্ট করে কিনা এইরকম, মানে এরকম তোমাদের প্রশ্ন, যেমন তোমাদের হচ্ছে দুটি সেটের গুণফল ক্ষেত্রে কোনটি দেওয়া হয়ে থাকে, তোমরা জানো এটা খ নম্বর হবে। তারপর দেশে পনেরোটি চিনি কলের সকল চারা কিসের মাধ্যমে পরিণত করা হয়, এমএস ওয়ার্ড ডকুমেন্টে কোন ছবি যুক্ত করতে হলে কোন কমেন্ট প্রযুক্ত হয়, যেমন কোন কোন তোমরা জানো ইনসার্টে যেতে হয়। তার বি টু সেলে যদি মান থাকে আশি তাহলে সংখ্যাটি কত হবে, এবং বি টু সেলে যদি মান থাকে সংখ্যাটি কত হবে, এরকম তোমাদের অনেক প্রশ্ন আছে। যেমন এখানে একটা প্রশ্ন আছে, যেমন সাত নম্বর এখানে তোমাদের দিয়েছি এমএস ওয়ার্ডের নতুন নতুন সেভ করার জন্য কোন কমান্ড প্রয়োজন হয়, তারপর ডাব্লিউ ডাব্লিউ এর উদ্বোধককে, তারপর হচ্ছে তোমাদের দশ নম্বরের লেখককে, তারপর হচ্ছে এখানে কি দিছে কম্পিউটারে সিএমএস ও ব্যাটারি নষ্ট হলে তোমাদের কি করতে হবে, তারপর কোনো তথ্যকে আকাশ আকাশীয়ভাবে উপস্থাপন করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে, তারপর হচ্ছে ডিজিটাল কন্টেন্ট প্রধানত কয় ভাগে ভাগ করা যায়, এইরকম হচ্ছে তোমাদের পনেরোটা প্রশ্ন এখানে তোমার দেওয়া আছে। পনেরোটা প্রশ্ন দেখো আমি তোমাদের এখানে উত্তর দিয়ে দিচ্ছি যে একের খ, তারপর দুইয়ের ঘ, তারপর তিনের গ, চারের খ। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখে নেবা, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য আমি প্রশ্ন উত্তর আর প্রশ্ন একসাথে আমি বলতে পারছি না। তারপর দেখো তোমাদের এখানে যে লিখিত অংশ, কিছু লিখিত অংশ দেখো তোমাদের গুরুত্বপূর্ণ পনেরোটা কিছু আছে, যেমন ডেটাবেস কি, তারপর ওয়েবসাইট কি, তারপর ব্রাউজার কি, ইমেল কি, তারপর এখান থেকে প্রোগ্রামিং কি, তারপর মাল্টিমিডিয়া কি, তারপর স্পেস শিট কি, তারপর নেটওয়ার্ক কি, তারপর ভার্চুয়াল রিয়েলিটি কি, হ্যাকিং কি, তারপর ফায়ারওয়াল কি, তারপর অ্যান্টি ভাইরাস কি, তারপর রোবোটিক্স কি, ন্যানো টেকনোলজি কি এবং বায়ো ইনফরমেটিক্স কি। এখানে মূলত তোমাদের প্রশ্ন থাকে আটটা, সে আটটার মধ্যে তোমাদের পাঁচটা লিখতে হয়, কিন্তু আমি এখানে পনেরোটা দিয়েছি কারণ এইগুলো তোমাদের গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, তার জন্য আমি গুরুত্বপূর্ণ হিসাবে তোমাদের আল ফাতিহা থেকে তোমাদের এখান থেকে পনেরোটা প্রশ্ন আমি দিয়েছি, মানে মূলত আটটা থাকবে সেখান থেকে পাঁচটা দিতে হবে, কিন্তু আমি এখানে পনেরোটা দিয়েছি কারণ এইগুলো গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, তার জন্য আমি তোমাদের দিয়েছি। তারপর এগুলো প্রত্যেকটা উত্তর দেখো এখানে দেওয়া আছে, ডেটাবেস কি, তারপর এখান থেকে ওয়েবসাইট কি, ওয়েবসাইট কি সুন্দর দেওয়া আছে, তারপর হচ্ছে ব্রাউজার কি, তারপরে ইমেল কি, তারপরে প্রোগ্রামিং কি, তারপর মাল্টিমিডিয়া কি, তারপর এখান থেকে দেখো স্প্রেডশিট কি, নেটওয়ার্ক কি। এই হচ্ছে তোমাদের পনেরোটা প্রশ্ন হচ্ছে তোমাদের এখানে উত্তর। তাই তোমরা এখান থেকে পনেরোটা প্রশ্ন এবং উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। তাই তোমরা যদি সামান্যটুকু উপকার হয় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর আমি এই যে পিডিএফটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পড়তে পারবা। ধন্যবাদ সকলকে ভিডিওতে ধরে থাকার জন্য।